হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো জানো আজকে না আমি টিনা আন্টিদের একটা সারপ্রাইজ দেবো, আর হচ্ছে ওদের একটা দারুণ রেসিপি করে খাওয়াবো। সেটা কি জানো, টিনা আন্টিরা যখনই ভালো কাজ করে আমি ওদের জন্য কিছু কিছু একটা না গিফট এনে রাখি। তো আর ওরা অনেকদিন থেকে বলছিল একটা কুকুর কিনবে, কুকুর কিনবে। তো ওরা না খুব ভালো মন দিয়ে পড়াশোনা করেছে, তো ওইখানে দেখো আমি ওদের জন্য একটা কি সুন্দর কুকুরের বাচ্চা নিয়ে এসেছি। তো এইটা ওদেরকে দেবো। আর আর জানো তোমরা কেউ বলে দিও না কিন্তু এটা আমি রেখেছি ওদের জন্য। আর ওদের একটা দারুণ রেসিপি করে খাওয়াবো, সেটা হচ্ছে আম দিয়ে জেলি বানিয়ে খাওয়াবো ওদের। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে ওই দেখছো ওইদিকে টিনা আন্টিরা বসে বসে গল্প করে যাচ্ছে, তো আমি এই ফাঁকে ওদেরকে গিয়ে সারপ্রাইজটা দেবো। তো চলো যাওয়া যাক। এই টিনা আন্টিনা, তোদের জন্য একটা সারপ্রাইজ আছে,
কি সারপ্রাইজ আছে দিদি?
খুব দারুণ একটা আসল জিনিস।
হ্যাঁ দিদি, কি সারপ্রাইজ রে, বল না বল না, তাড়াতাড়ি জোরে জোরে বল না, আমি তো শুনতেই পাচ্ছি না। কি সারপ্রাইজ?
দাঁড়া দাঁড়া
হ্যাঁ দিদি, কি সুন্দর ডগিটা, দেখি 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 দেখি, কি সুন্দর ডগিটা। হ্যাঁ হ্যাঁ, আমি দেখবো আমি দেখবো আমি দেখবো। আ কি সুন্দর এই ডগিটা, দারুণ সুন্দর। দেখো বন্ধুরা কি সুন্দর ডগি। হ্যাঁ আমাকে দে আমাকে দে আমাকে দে, আমি দেখি আমি দেখি।
দাঁড়া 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 দাঁড়া, এটা এটা মাঝখানে রাখলাম।
আ দিদি আমাকে দে না।
এই যে এটা কিন্তু আসল, এটা বেশি চটকাস না, এটা কিন্তু পড়ে যাবে।
আ কি সুন্দর ডগিটা, দারুণ সুন্দর।
নে এখানে তুই বস, তুই এখানে বসে থাক।
হ্যাঁ কি সুন্দর, আমারও খুব ভালো লেগেছে।
নে দুজনে নিয়ে খেল।
আমি এটা দিয়ে খেলবো বেশি। এই আমি খেলবো টিনা। না না না, আমিও খেলবো, আমিও খেলবো অ্যান্টিনা, আমিও খেলবো।
এই চুপ চুপ চুপ, এক থাপ্পড় মারবো।
আ দিদি মেরেছে, আ দিদি মেরেছে।
এই শোন, দুজনেই খেলবি, দুজনেই সমান খেলবি, বুঝেছিস? নে এটাকে নিয়ে এখন বসে থাক। আর আজকে তোদের জন্য একটা দারুণ রেসিপি করবো, জানিস কি?
কি রেসিপি দিদি?
আম দিয়ে জেলি, তোরা যে বলছিলি খাবি।
ও তুই জেলি বানাবি?
হ্যাঁ রে বানাবো তো।
আহা সেই মজা হবে তাহলে, জেলি খাবো। এদিকে আমরা এত সুন্দর একটা সারপ্রাইজ পেয়েছি, এটা আমার খুব পছন্দ হয়েছে দিদি, দারুণ লেগেছে আমার।
তো টিনা
হ্যাঁ দিদি আমারও খুব পছন্দ হয়েছে, এটা দিয়ে তো আমি খেলবো, আমার খুব ভালো লেগেছে। এই আমি খেলবো, এই আমি খেলবো।
চুপ, আবার একটা দেবো কিন্তু গালের মধ্যে।
দিদি দেখ ও আমাকে দেবে না বলছে খেলতে।
এই গালের মধ্যে একটা দেবো দুজনের, আবার একটা, বুঝেছিস? দুজনেই খেলবি, সমান খেলবি, বলছেন বললাম না তোদের আমি, দুজনেই খেলবি এটা দিয়ে।
না না আমি খেলবো, টিনা আমাকে দেবে না বলছে।
এই বেশি পাইছি না তোর,
আর আর টিনার জন্য আমাকে মার খেতে হলো। আ
একেও মারলাম যা।
আমাকেও মারলো। দেখো বন্ধুরা কি করছে, আমাদেরকে মারছে দিদিও মারছে, এদিকে গিফটও দিচ্ছে, এদিকে আমাদেরকে মারছে। হুম হুম হুম। তাহলে দিদি তুই আমার তুই আমার জন্য আরেকটা আনলি না কেন? দুটো দিতে পারতি, একটা দিয়ে তো মারামারি হবে আমাদের।
তা কি হয়েছে, এই পাপ্পিটা দুজনেরই, আমারও সাথে তিনজনেরই, বুঝেছিস? আরেকবার যদি ঝগড়া দেখি না, মেরে গাল লাল করে দেবো তোদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা ঝগড়া করবো না টিনা, আমরা ঝগড়া করবো না, আমরা একসাথে মিলেমিশে খেলবো এটা দিয়ে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই কিন্তু ঝগড়া করবি না, তুই কিন্তু এটা নিয়ে বেশি টানাটানি করবি না। দেখ কি সুন্দর দিদি আমাদেরকে দিয়েছে এটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঝগড়া করবো না।
হ্যাঁ আর শোন, তোদের একটা দায়িত্ব দিচ্ছি, একে কিন্তু টাইমলি খেতে দিবি, ঠিক আছে? এর ধ্যান রাখবি কিন্তু ভালো করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমি খেতে দেবো, খাওয়ার দায়িত্ব আমি নিলাম, আমি ওকে খেতে দেবো।
আর তুই ওকে ঘুম পাড়িয়ে দিস,
ঠিক আছে, আমি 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 ওকে ঘুম পাড়িয়ে দেবো, অন্য কিছু দায়িত্ব আমি নেবো। ঠিক আছে ঠিক আছে, দুজনে মিলে আমরা ওকে ঠিক করে রাখবো।
ঠিক আছে? দুজনকে দায়িত্ব দিয়ে দিলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তো চলো আমার রেসিপিটা শুরু করা যাক। চলো তো বন্ধুরা, আম জেলি বানাতে আমাদের এখানে লাগবে একটা কাঁচা আম, এই যে এখানে আছে সাবু, এখানে আছে চিনি, আর এই যে জল, এই তিনটে জিনিস লাগবে আমাদের, তো তাহলেই হয়ে যাবে। প্রথমে না আমরা এই যে এখানে আমটা দেখছো, এই যে আম, এই আমটাকে আমাদের এই রুলে কুড়ে নিতে হবে। তো আমরা প্রথমে একটু ধুয়ে নেবো। আমরা এই যে এখানে এই যে আমটা আমরা এখানে ধুয়ে নিচ্ছি। তো আমরা এখান থেকে রুলার দিয়ে কুড়ে নেবো। এই যে এখানে রুলার রুলার দেখছো আমরা এখানে আমরা কুড়ে নেবো। তো দেখো বন্ধুরা, এই যে আমাদের কোড়ানো হয়ে গেছে, এই যে আমাদের সবগুলো কোড়ানো হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এই যে সসপ্যানটা এই আগুনে বসিয়ে দিব। এই যে আমরা এই সসপ্যানটা আগুনে বসিয়ে দিলাম। এটা একটু গরম হলে আমরা এটাতে জল দেবো। তো আমরা এটাতে জল দেবো। এই তো আমরা এইটুকু জল দিয়ে দিলাম। তো এখন আমরা দেবো সাবুটা, সাবুটা আমরা দিয়ে দিলাম এখানে। তো দেখো বন্ধুরা, আমরা এখানে সাবুটা বসিয়েছি। এই সাবুটা এখন একটু গলবে আর একটু জাল হবে আর ফুটবে। তো বন্ধুরা, এই সাবুটা না একবারে ফুলে উঠবে আর সাদা সাদা ভাবটা থাকবে না, বুঝেছো? এরকম করে আমাদের গলিয়ে নিতে হবে এটাকে। তো দেখো বন্ধুরা, আমাদের এটা হয়ে গেছে। তো এটা আমরা এখন নামিয়ে রেখে দেবো। তারপরে আমাদের আবার আমগুলো গলিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমরা এখন এখানে আমটা দিয়ে দেবো। হ্যাঁ, আমরা এখন এখানে আমগুলো দিয়ে দিলাম। এইটুকু আম আমাদের লাগবে। তারপরে এটা এখন আমরা নাড়িয়ে দেবো। আমগুলো একেবারে নরম হয়ে যাবে, ততক্ষণ আমাদের এটা রেখে দিতে হবে এখানে এরকম করে আগুনে। এইটি নাইনটি নাইনে এই যে এটা হচ্ছে কুকুরের খাবার, ওদের ওকে একটু খাইয়ে দে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি দিচ্ছি, এই নে, খা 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 খা।
হুম, আমি দিয়ে দিই, খা খা খা। সবগুলো একবারে দিস না, একটু একটু করে দিস। হ্যাঁ, অনেকদিন রাখতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুরা, এটা না আমি সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিয়েছিলাম, দেখি এখন কেমন কি হলো। বাহ, সেদ্ধ তো হয়েই গেছে মনে হচ্ছে প্রায়। দেখি একটু নেড়ে। হুম, এগুলো তো সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে আমের সাথে না আমরা এই যে সাবুটাও দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম দিয়ে দিলাম আমরা সাবুটা। তো দেখো বন্ধুরা, এটা আমাদের কি সুন্দর মিশে গেছে, দেখেছো কি সুন্দর মিশে গেছে? এটা জেলির মতো হয়ে গেছে পুরোই, দেখো এই দেখো পুরো জেলির মতো হয়ে গেছে, দেখেছো? তো বন্ধুরা, আমরা এখানে এখন চিনি দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, এখানে আমরা চিনিটা দিয়ে দিলাম, এখন একটু নেড়ে দেবো। এই দেখো এখান দিয়ে ফুটছে কিন্তু আমাদের এই যে এটা ফুটছে।
হুম।
তো বন্ধুরা, তোমরা কি এরকম করে কখনো জেলি বানিয়ে খেয়েছো? আমি তো খেয়েছি। তো তোমরা যদি না বানিয়ে খেয়ে থাকো তাহলে এটা বানাতে পারো তোমরা, খুব টেস্ট হয়। তো এই দেখো আমাদের জেলি হয়ে যাচ্ছে, কি সুন্দর দেখেছো? সাবু দিয়ে তোমরা কেউ কখনো জেলি করে খেয়েছো? দোকানের জেলিগুলোতে না অনেক ধরনের কেমিক্যাল দেওয়া থাকে, তাই আমি ভাবলাম টিনা আন্টি বাড়িতেই বানিয়ে দিই। আর দোকান অনেক দূরে, তাই ওরাও কয়েকদিন থেকে বায়না করছিল তো জেলি খাবে, তাই বানিয়েই ফেললাম জেলিটা আমরা। তো এই দেখো বন্ধুরা, আমাদের জেলি কি সুন্দর ফুটছে। আর এটা একটুখানি জাল হবে, তারপরে একটু জেলির মতো আকার হবে, তাহলেই আমাদের জেলি কমপ্লিট। কি সুন্দর ফুটছে দেখেছো, টকবক টকবক করে ফুটছে। তো বন্ধুরা এই দেখো আমাদের জেলি কমপ্লিট পুরো, কি সুন্দর। এটা আমরা নামিয়ে নেবো এখানে। তো এই দেখো বন্ধুরা, আমাদের জেলি কি সুন্দর হয়েছে, দেখেছো কি সুন্দর? এই দেখো টেন টেনা কি সুন্দর হয়েছে না? তো টিনা টিনা দেই, এই দেখ টিনা টিনা তোদের জেলি
বাহ দিদি, কি সুন্দর হয়েছে দেখতে জেলিটা। আহা, দেখ দেখ টিনা দেখ। হ্যাঁ দিদি, কি সুন্দর হয়েছে জেলিটা দেখতে। দে দে দে, একটু টেস্ট করে দেখি আমরা কেমন হয়েছে।
কেটে কেটে দেই তোদের সাইড থেকে একটু একটু করে দিই,
ও একদম জেলির মতো।
ফু দিয়ে দিলাম, ঠান্ডা করে নে খা।
উম, আহা, সেই সুন্দর হয়েছে, টকটক মিষ্টি মিষ্টি। উফ, জেলির মতো খেতে, একদম জেলি চকলেটগুলো যেমন হয়। আম, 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 আহা দিদি, খুব সুন্দর হয়েছে দিদি। এটা মনে হয় ফ্রিজে রাখলে একদম জেলি চকলেটগুলোর মতো হবে রে। খেয়ে তুই রাখিস কিন্তু, হ্যাঁ একটুখানি টেস্ট করে দেখলাম ভালো হয়েছে, তুই রেখে দেখিস ভালো হবে।
হ্যাঁ মনে হচ্ছে খুব। হ্যাঁ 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 আমি খাচ্ছি।
তুই একটু খেয়ে দেখ দিদি। হ্যাঁ খেয়ে দেখ।
তো বন্ধুরা এই আম জেলিটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে বলবে। আর এটা না খুব টেস্টি হয়, তোমাদের যদি কারো খেতে ইচ্ছা করে তো তোমরা বানিয়ে খেতে পারো বাড়িতে। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো শেষ করছি, টাটা, বাই বাই।
তাহলে চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে, ঠিক আছে? এরকম নতুন নতুন ভিডিও তাহলে আমরা আবার এরপরে এবার নিয়ে আসবো। তাহলে এখনের মতো রাখছি, টাটা। সবাই ভালো থেকো, টাটা, সবাই ভালো থেকো তোমরা। আবার আসবো পরের ভিডিও নিয়ে।